নমস্কার বন্ধুরা, welcome to Banglar Prakalpa. চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমার এই চ্যানেলের মাধ্যমে বাংলার সকল প্রকল্পের সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের ভিডিওতে রয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কি আজকে দেওয়া হলো? নতুন আবেদনকারীরা কি এপ্রিল মাসের টাকা পেলেন? কারা কারা ডবল টাকা পেল এবং কোন কোন জেলায় আগে টাকা ঢুকলো? তো সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে আজকের ভিডিওতে, তো বন্ধুরা সঙ্গে থাকুন। কলকাতা, পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম একটি জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দু হাজার একুশ সালের পয়লা সেপ্টেম্বর এই প্রকল্পটি শুরু হয়। এর উদ্দেশ্য হল রাজ্যের গৃহিণী ও অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের মাসিক আর্থিক সহায়তা প্রদান করা, যাতে তারা নিজস্ব খরচ পরিচালনা করতে পারেন এবং পরিবারের আর্থিক স্বনির্ভরতা গড়ে তুলতে পারেন। সমীক্ষা করে দেখা গিয়েছে, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকায় মা বোনেরা তাদের বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে নিজেদের গৃহস্থালির কাজে হাত খরচ হিসেবে ব্যবহার করছেন। এই প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা বারোশো টাকা করে পান। পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা এই সুবিধা পাওয়ার যোগ্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্যের মহিলাদের অর্থনৈতিক ক্ষমতায়নের পথে একটি বড় পদক্ষেপ। বর্তমানে দুই কোটি একুশ লক্ষ মহিলাদের প্রতি মাসে টাকা দিচ্ছে রাজ্য সরকার। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে তিন লক্ষেরও বেশি মহিলা নতুন করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন। তাহলে আগামী দিনগুলোতে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের উপভোক্তার সংখ্যা আরও বাড়তে চলেছে তা বোঝা যাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রতি মাসের তিন থেকে দশ তারিখের মধ্যেই রাজ্য সরকার মা বোনেদের টাকা দিয়ে থাকেন। এপ্রিল মাসের কত তারিখ থেকে উপভোক্তাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে এবং নতুন আবেদনকারী যারা এবারে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তারা কবে থেকে টাকা পাবে বিস্তারিত আলোচনা করা হলো আজকের প্রতিবেদনে। প্রতি মাসে মহিলারা চিন্তায় থাকেন কবে আসবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা। তার কারণ হচ্ছে বর্তমানে প্রতি মাসে সকল মা বোনেরা কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা সময় মতো পাচ্ছেন না। কোনো মা বোনেদের এক মাসের টাকা বাকি রয়েছে, তো আবার কোনো মা বোনেদের বাকি রয়েছে দুই মাসের টাকা। তবে যে সকল মা বোনেদের এখনও পর্যন্ত টাকা বাকি রয়েছে তাদের চিন্তা বিশেষ কোনো কারণ নেই, আপনারা সমস্ত টাকাই কিন্তু এই এপ্রিল মাসে পেয়ে যাবেন। অর্থাৎ যে সকল মা বোনেদের এক মাসের টাকা বাকি রয়েছে তারা জেনারেল ক্যাটাগরির মহিলা হলে এই মাসে দু হাজার টাকা পাবেন এবং এসসি বা এসটি হলে তারা কিন্তু এই মাসে চব্বিশশো টাকা পাবেন।
এপ্রিল মাসের চার তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তবে টাকা দেওয়া শুরু হলেও সকলের অ্যাকাউন্টে কিন্তু একসাথে টাকা আসবে না। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, এপ্রিল মাসে ধাপে ধাপে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। যেহেতু এই প্রকল্পের উপভোক্তার সংখ্যা অনেকটাই বেশি, তাই এপ্রিল মাসে ধাপে ধাপে টাকা পাঠানো হবে। প্রথম দফায় টাকা পাঠানো হবে বীরভূম, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, নদিয়া, মালদা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হাওড়া, কোচবিহার, হুগলি ও বর্ধমান সহ বেশ কিছু জেলায়। সমস্ত উপভোক্তাদের টাকা দশ তারিখের মধ্যেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে এবং অনেক উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা পেয়ে গেছেন। যে সমস্ত উপভোক্তা এখনও টাকা টাকা পাননি তাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা কিন্তু দশ তারিখের মধ্যে সকলেই টাকা পেয়ে যাবেন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যারা দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের কবে টাকা আসবে? নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, নতুন যে সকল আবেদনকারী মা বোন রয়েছেন তাদের ডকুমেন্ট যাচাই বাছাইয়ের কাজ এখনও সম্পূর্ণ হয়নি। তবে যাদের ডকুমেন্ট ভেরিফিকেশান সাকসেসফুল হয়েছে এবং যাদের ভেরিফিকেশান সাকসেসফুলের মেসেজ পেয়ে গেছেন, তো আশা করা যাচ্ছে সেই সমস্ত উপভোক্তাদের এই মাস থেকে টাকা দেওয়া হবে। আর যাদের এখনও ডকুমেন্ট ভেরিফিকেশান সাকসেসফুল হয়নি তাদের একটু অপেক্ষা করতে হবে। অপরদিকে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহর, তপশিলি বন্ধু এই সমস্ত প্রকল্পেও টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে এবং এই সমস্ত উপভোক্তারাও দশ তারিখের মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে, সকলের অ্যাকাউন্টে কিন্তু এই টাকাটা পৌঁছে যাবে। এছাড়াও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে সূত্র মারফত জানা যাচ্ছে, সামনেই কিন্তু রয়েছে বিধানসভা ভোট, আর এই ভোটের আগে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। তবে শুধু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পই নয়, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প সহ আরও অন্যান্য প্রকল্পগুলিতে টাকার অঙ্ক কিন্তু বাড়তে চলেছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।